আপু আপনার নাম?
দিয়া শেখ।
আচ্ছা আপু আপনার নাম?
বৃষ্টি।
আপনার নাম?
মোমো।
আচ্ছা আপনার নাম?
সুবর্ণা।
আপনার নাম?
নিশি।
আচ্ছা, তো আপনাদেরকে আমি 5টা কোশ্চেন করব, 5টার মধ্যে 3টা পারলে ছোট একটা গিফট আছে, আপনারা প্রস্তুত?
ইয়েস, প্রস্তুত।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন গাছের ফুল ফুটলে আমরা দেখতে পাই না? কোন গাছের ফুল ফুটলে আমরা দেখতে পাই না?
লজ্জাপতি।
না, কি মনে হয়?
টাইম কি আছে?
হ্যাঁ, 10 second. 1 2 3 4 5, sorry
নারকেল গাছের।
না দেখা যায়। 5 6, পাস করবো?
সরি।
আচ্ছা, তো আপু একটার মধ্যে একটা পারলো না, আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন, এমন একটা দেশের নাম বলুন যার মাঝখানের অক্ষর বাদ দিলে ফল হয়ে যায়।
কি রে ভাই, এমন টাইমে
একটার মধ্যে একটাও পারেননি আপুরা।
জাপান।
আইডিয়া হচ্ছে না এখনো।
আপু কি মনে হয়?
ফ্রান্স।
1 2 3 4, কি মনে হয়?
বলো, ওনাকে দেন। ফ্রান্স বলছো?
ফ্রান্স।
না। 5 6 7, পাস করবো?
সরি ভাইয়া, একদম।
আচ্ছা, দুইটার মধ্যে আপুরা একটা পারলো না, আমি এখন 3 নম্বর কোশ্চেন যাচ্ছি, এটা খুবই ইজি। 3 নম্বর কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিসটা রান্না করার পর না খেয়ে আমরা ফেলে দিই?
না খেয়ে ফেলে দেই।
হ্যাঁ, রান্না করার পর না খেয়ে ফেলে দেই।
তেজপাতা।
তেজপাতা কেন মনে হচ্ছে?
তেজপাতা, এটা স্মেল নেই, আমরা তারপর ফেলে দেই।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। তিনটার মধ্যে আপুর একটা পারলো, তিনটার মধ্যে একটা পারলো।
ইয়াও!
আমি এখন 4 নাম্বার কোশ্চেন যাচ্ছি। 4 নাম্বার কোশ্চেন, উপরে তিতা তিতা ভিতরে মিষ্টি, সেই ফলটার নাম কি? উপরে তিতা ভিতরে মিষ্টি, সেই ফলটার
জাম্বুরা।
জাম্বুরা।
ব্যাখ্যা দিতে হবে।
জাম্বুরা তো
জাম্বুরা উপরের ইয়াটা অংশটা মানে চোখে লাগলেও জ্বলে এবং মুখে গেলেও তিতো লাগে, কিন্তু ভিতরে মিষ্টি।
তিতা লাগে। রাইট, এটা সঠিক হয়ে নিচ্ছি, আর অনেকগুলোই ছিল, এটা সঠিক। তো 4টার মধ্যে আপুরা দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে
তোমার ফোনটা দিয়ে একটা ভিডিও করো টিকটকের, অন্তত পক্ষে সবাইকে নিয়ে, ঠিক আছে না? একটু প্রশ্নের উত্তর দেওয়া দরকার,
কোন জিনিস মানুষ শুধুই নিতে পারে কিন্তু দিতে পারে না?
তাড়াতাড়ি করো।
কোন জিনিস মানুষ শুধুই নিতে পারে কিন্তু দিতে পারে না?
সম্মান।
নিঃশ্বাস।
জীবন কি? সরি, আবার কোশ্চেনটা আবার করেন।
এটা একদম অন্যরকম করে ভাবতে হবে। আপনি শুধু নিতে পারবেন তার কাছ থেকে কিন্তু তাকে দিতে পারবেন না।
দিতে পারবো, দিতে পারবো না,
4টার মধ্যে দুইটা পেরেছেন। 1 2
একটু সময় দেন প্লিজ প্লিজ।
নিতে পারবো।
3, কি মনে হয়? আপনি তার কাছ থেকে নিতে পারবেন কিন্তু আপনি দিবেন না, সেটা কি?
লুজ।
সময়, সরি, সময় তো দেওয়া যায়
না।
ফল।
না।
5,
সম্মান।
ফল হবে না।
না।
নো, এগুলো একটাও না।
5 6 7 8 9 10, time over. না, টাইম ওভার। 5টার মধ্যে আপনি দুইটা পারেন, কেমন লাগলো?
খুবই ভালো লাগছে, ভেরি এক্সাইটেড। মানে কি কোশ্চেন থাকতে পারে
আচ্ছা, আরেকটা পারলে ছোট একটা গিফট ছিল, পাঁচটার মধ্যে আপু দুইটা পারলেন, আরেকটা পারলে ছোট একটা গিফট দেওয়া হতো, বাট এখন দিতে পারছি না, আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আমাদের পেজ প্রিন্স শামসুল, আশা করি আপু দেখবেন।
করছো?
হ্যাঁ আপু।
আপু দেখেন, ভিডিও দেখেন?
না, আমার আসলে দেখা হয় না।
আচ্ছা আপু আপনি দেখেন?
জি, আপনার সাথে আমার অ্যাড আছে, সবগুলোই
হ্যাঁ, সবগুলি দেখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবসময়
দেখা হয়।
তার মানে হইছে আমরা কি গিফটটা পাচ্ছি না?
দেখবেন। না, আন্তরিকভাবে দুঃখিত।
মানে আমাদের ওই যে কি যেন বলে আরেকটা।
আরেকটা পারলে গিফট ছিল, বাট টাইম শেষ, প্রশ্নও শেষ।
আচ্ছা, এই প্রশ্নটা আপনিই বলেন কি লাস্ট।
হ্যাঁ, উত্তরটা এটা এখন বলা যাবে না ক্যামেরার সামনে। ওকে, ধন্যবাদ।